ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ এবং যে আলু দেখতে পাচ্ছেন আপনারা, এবং এদিকেও কিন্তু পেঁয়াজ বেচা বিক্রি চলছে। সব কিছু মিলিয়েই কিন্তু আজকের বাজার তালিকা জানিয়ে দেবে। এবং মার্কেটে থাকছে যে রসুন কিংবা আসছে সেগুলোর দরদাম কেমন যাচ্ছে সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি সবার আগে একটু আলুর বিষয়ে একটু কথা বলি যে আসলে বর্তমান আলুর পরিস্থিতিটা কেমন দেখা যাচ্ছে এই মুহূর্তে আলুর পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সকল ব্যবসায়িকগণ কিন্তু বসে আছে, এই যে সকলেই কিন্তু বসে আছে মার্কেটে। আলুর বেচা বিক্রিও কিন্তু খুবই কমে গিয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আপনারা যে আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেশের বিভিন্ন বিভিন্ন জেলা থেকে এসেছে, যেমন রাজশাহী, মুন্সিগঞ্জ এবং বগুড়া সহকারে অন্যান্য জেলা আলুগুলো মার্কেটে এসেছে। সে মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে যেই দামে বিক্রি হচ্ছে। এবং আজকে সর্বোচ্চ 10 টাকা মার্কেটে বিক্রি চলছিল রাজশাহীর আলু ছাড়া। প্রিয় দর্শক বন্ধুরা, সর্বোচ্চ 10 টাকা, সর্বনিম্ন মার্কেটে 9 টাকা থেকে 8 টাকা বিক্রি চলছে। এবং রাজশাহী জেলার আলু মার্কেটে বেচা বিক্রি চলছে 11 টাকা কেজি দরে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু আলুর মার্কেটে নিয়ে যাই কিংবা আলু আজকে কত টাকা কেজি দরে বেচা বিক্রি ছিল সেটা জানতে পারছেন। এবং পেঁয়াজের মার্কেটে যদি একটু যদি ঘুরিয়ে দেখায় যে আসলে আজকের বাজারে এই সমস্ত পেঁয়াজ আজকের চলতি বাজারে কিংবা চলমান বাজারে কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে বর্তমান ঢাকার এই শ্যামবাজারে, আপনারা তাহলে কিন্তু জানতে পারবেন। এবং স্কিপ করবেন না কোনো রকমই, একটু ধৈর্য ধরেন, অল্প সময়ের ভিতরে জানাবো। এবং আজকের বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে 50 টাকা থেকে মার্কেটে 58 টাকা পর্যন্ত নিচের বাজার, এবং উপরে বাজার বেচা বিক্রি চলছে, উপরে বাজারে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকা শ্যামবাজারে 60 টাকা থেকে 51 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, যেমনটি পেঁয়াজের দরদাম দেখছেন। এবং এদিকে আমরা রসুন দেখতে পাচ্ছি, রসুন মার্কেটে 45 টাকা থেকে 50, সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত কিন্তু আজকে রসুন বেচা বিক্রি চলছে। বাছাই করা রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু 65 টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি বাজার দেখছেন ঢাকা থেকে।